আসলে আমি বলবো যে কেউ ১৫ বছরের স্বৈরাচার আর কেউ ১৮ বছরের ক্ষুধার্ত। আমরা এই দুটো পরিস্থিতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমাদের চেতনার যে, আমাদের এই সংগ্রামের যে সরকার ঘটেছে, প্রতিফলন ঘটেছে, আমরা সেই সরকারের মাধ্যমে গত ১৫ বছরের যে সমস্ত বাংলাদেশের প্রত্যেকটা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, এই প্রত্যেকটা ব্যবস্থার সংস্কার হোক, শিক্ষা খাতের দুর্নীতি অপসারিত হোক, শিক্ষা, স্বাস্থ্য, সড়ক, পরিবহন, রাষ্ট্রের আইন, প্রশাসন সকল ক্ষেত্রে যে সমস্ত বৈষম্য চলেছে, যে সমস্ত অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, সেখান থেকে বাংলাদেশ মুক্ত হোক। এরপরে আমরা দেখব বাংলাদেশে নতুন একটি নির্বাচন হোক, যে নির্বাচনে বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনের মতো ১৪ সাল, ১৮ সাল এবং ২৪ সালের যেমন ঘৃণ্য নির্বাচনের মতো আমরা নির্বাচন দেখতে চাই না। এমন নির্বাচন হবে যে নির্বাচনে সবার স্লোগান থাকবে, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। এর
দেখেছি বিগত সরকারের আমলে বাংলাদেশে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, কারাপশন হয়েছে। এখন আবার নতুন যদি কোনো সরকার আসে, স্বাভাবিকভাবেই আমরা ধরে নিচ্ছি বিএনপি ক্ষমতায় আসলো। বিএনপি ক্ষমতায় আসার আগেই কিন্তু তাদের নামেও অনেক দুর্নীতির তথ্য পাওয়া যাচ্ছে, চাঁদাবাজির তথ্য পাওয়া যাচ্ছে। তো এখন এই বিষয়টাকে সাধারণ জনগণ হিসেবে আপনারা কিভাবে দেখেন, আপনারা ছাত্ররা কিভাবে দেখেন?
সরকার স্বৈরাচার যেদিন পতন হয়েছে, এর দুদিন পর থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল ভোলা, বরিশাল, পটুয়াখালী, সিলেট এই সমস্ত অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু হয়েছে। আমরা যে চাঁদাবাজদেরকে সরিয়েছি, এরপরে নতুন চাঁদাবাজি উত্থান হয়েছে। তো চাই না দ্বিদলীয় রাজনীতি থেকে বাংলাদেশের মানুষ বেরিয়ে আসুক, এটাই প্রত্যাশা করি। আমরা চাঁদাবাজ, নৈরাজ্যবাদ, সন্ত্রাসবাদ, এখান থেকে আমরা একটা আমাদের সোনার বাংলাদেশকে মুক্ত করতে চাই। ধন্যবাদ আপনাদেরকে। আমরা দেখেছি যে বিগত ১৫ বছর স্বৈরাচার শাসন আমলে যে বাংলাদেশ আমরা প্রত্যাশা করেছিলাম, মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী এমন একটি পরিস্থিতি আমাদের বাংলাদেশে তৈরি হয়েছিল। মানুষের বাক স্বাধীনতা, মানুষের রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, মানুষের ন্যূনতম মৌলিক অধিকারগুলো পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছিল। তো সেখান থেকে একটা মহান মুক্তিযুদ্ধ, একটা বিরাট সংগ্রাম, গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বৈরাচারকে মুক্ত করেছি, স্বৈরাচার মুক্ত একটা সোনার বাংলাদেশ আমরা গড়েছি। কিন্তু আমরা চাই এমনভাবে আমাদের দেশটা থাকুক যে দেশটা সহস্রকাল ব্যাপী আরেক কোনো স্বৈরাচারের জন্ম হতে না পারে। ২৪-এর গণ অভ্যুত্থান যেন সমগ্র পৃথিবীর জন্য একটি অনুকরণীয় বিষয় হয়ে থাকতে পারে। তো বিএনপির কথা আমি যদি বলি, আমরা ১৯৯১ থেকে ৯৫ পর্যন্ত দেখেছি, ২০০১ থেকে ৫ সাল পর্যন্ত দেখেছি। বিএনপি শাসন আমলের যে সমস্ত বিষয়গুলো আমাদের সামনে এসেছে, তাদের সময় বিদ্যুৎ খাতে দুর্নীতি এবং তাদের সময় দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া, বিশ্বে পাঁচবার চ্যাম্পিয়ন হওয়ার মতো রেকর্ড কিন্তু বিএনপি সরকারের আমলে রয়েছে। সেজন্য আমি বলবো, এই দ্বিদলীয় রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দ্বিদলীয় রাজনীতি বাংলাদেশের সকল ক্ষেত্র ধ্বংস করে দিয়েছে। তো এখন এমনটাও আমরা দেখতে পাচ্ছি যে
আপনার নতুন সরকার হিসেবে এই যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, তাদেরকে প্রায় এক মাস সময় অতিবাহিত হয়ে গিয়েছে। এখন এই এক মাসে আপনারা কি মনে করছেন, তারা তাদের দায়িত্বে কর্তব্যে কতটুকু সফল হয়েছে বলে আপনারা মনে করেন?
বাংলাদেশের স্বৈরাচার পতন আন্দোলনে বাংলাদেশে বিশাল একটি ক্ষয়ক্ষতি হয়েছে, বাংলাদেশকে একরকম অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার এমন একটি অবস্থায় দেশের সরকারের দায়িত্ব গ্রহণ করেছে যে সময় দেশের সর্বক্ষেত্রে সিচুয়েশন খুবই ক্রিটিক্যাল ছিল। সেক্ষেত্রে এই গত এক মাসে সরকার তাদের সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে তারা নিজেদের অবস্থানকে জানান দিয়েছে। আমরা দেখেছি যে সরকার যারা আহত হয়েছে এখন তাদের চিকিৎসা ব্যয়ভার তারা গ্রহণ করেছে, যারা শহীদ হচ্ছে তাদেরকে প্রাথমিকভাবে তাদেরকে কিছু সহযোগিতা করলেও পরবর্তীতে তাদেরকে আরও বৃহৎ আকারে তাদেরকে সম্মাননা কীভাবে দেওয়া যায় সেটা কিন্তু করা যাচ্ছে। স্বাস্থ্যখাতে দুর্নীতির জন্য তারা সেখানে যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখছে এবং বর্তমানে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের ক্ষেত্রে এই সরকার নতুন নতুন অনেকগুলো পদক্ষেপ নিয়েছে এবং স্বৈরাচার শাসন আমলে এবং এই জুলাই গণহত্যার সাথে যারাই জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার সর্বোচ্চ চেষ্টা বর্তমান সরকার চালাচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো একটি নতুন সরকার এবং তারুণ্যের চেতনার যে নতুন সরকার গঠন করা হয়েছে, সেই নতুন সরকার অনেক দূর এগিয়েছে। আমি প্রত্যাশা করি এই নতুন সরকারের মাধ্যমে আমাদের ছাত্র জনতার যে চেতনা, যে স্বপ্ন, সেই স্বপ্ন প্রতিফলিত হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে অন্তর্বর্তীকালীন সরকার এখন বর্তমানে আছেন যারা ক্ষমতায়, তাদেরকে আপনারা কতদিন সময় দিতে চাচ্ছেন নতুন একটা নির্বাচন দেওয়ার ব্যাপারে? বিভিন্ন রাজনৈতিক সংগঠন বলছেন যে খুব দ্রুত নির্বাচন দেওয়ার জন্য তারা দাবি জানাচ্ছেন, কিন্তু আপনাদের মতামতটা কি?
মাধ্যমে সবাই নিজ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। গত নির্বাচনে আমাকে নিয়ে, আমার নাম হয়েছে সাদ্দাম হোসেন সোহেব, আমাকে তখন কিছু সময়ের জন্য আমার নাম দেওয়া হয়েছিল আব্দুল আহাদ, এইভাবে নাম দিয়ে আমাকে জোরপূর্বক ভোট দেওয়া হয়েছিল। এইরকম আমার মতো এমন বাংলাদেশের লক্ষ কোটি জনতার যাদেরকে চাপ দিয়ে ইউনিয়ন পরিষদ, উপজেলা চেয়ারম্যান থেকে এই সমস্ত পর্যায় থেকে প্রচুর চাপ এসেছে, এইভাবে চাপ প্রয়োগ করে যাদেরকে ভোট কেন্দ্রে নিয়েও মাত্র 31% ভোট তারা সর্বোচ্চ কাজ করার চেষ্টা করেছে। তো এই পদ্ধতিতে যে নির্বাচন হয়েছে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা এতবার ধ্বংস হয়ে গিয়েছে যা আপনারাই জানেন, সারা দেশের মানুষ জানে, সেটা অবশ্যই একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চাই সকল বিষয়গুলো সংস্কার হোক, সকল বিষয়গুলো সংস্কারের মাধ্যমে নতুন নির্বাচন হোক, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের যাদেরকে নির্বাচনে ভোট দিবে তারাই এসে বাংলাদেশে নতুন প্রতিনিধিত্ব করবে এবং ছাত্র জনতার যে সংগ্রাম, যে সংগ্রামের সর্বোচ্চ মর্যাদা দেওয়ার চেষ্টা করবে।
কিছু কিছু রাজনৈতিক নেতা তারা বলছেন যে ডক্টর ইউনূসের এবং তাদের উপদেষ্টা মণ্ডলীর কারো রাজনৈতিক অভিজ্ঞতা নেই, এজন্য তারা মানে সামনে ব্যর্থ হবে। তো এইটাকে আপনারা কিভাবে দেখছেন যে আসলে কি তারা ব্যর্থ হবেন নাকি তারা সফলতার সাথে তাদের কাজকর্ম সমাধান করতে পারবেন?
আসলে এ ধরনের কথা সম্পর্কে আমি শুধু এতটুকুই বলবো, 24-এর গণ অভ্যুত্থানে, 24-এর মহান মুক্তিযুদ্ধে পরাজিত শক্তিরাই এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে পারে। কারণ এই ছাত্র জনতা যে সংগ্রাম করেছে, স্বৈরাচার পতন করেছে, সেই ছাত্র জনতার হৃদয়ের ভালোবাসার প্রতিফলন হচ্ছে আজকের অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকার তরুণ, সেই সরকারের তরুণ উপদেষ্টারা রয়েছে, সেই সরকারের নতুন উপদেষ্টারা রয়েছে, যারা রাষ্ট্র ব্যবস্থার সাথে আগে সম্পৃক্ত ছিল না তারা রয়েছে।
নতুন হয়েও তারা তাদের সর্বক্ষেত্রে যে অভিজ্ঞতার জানান দিচ্ছে, তো আমি এক্ষেত্রে আমি বলবো না যে রাজনৈতিক দলগুলো যে প্রস্তাব দিয়েছে এই প্রস্তাবটা সঠিক। আমি বলবো এটা একটা ব্যর্থ প্রস্তাব, এটা এই সরকারকে বিতর্কিত করার প্রস্তাব এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে ভিন্ন ভিন্ন খাতে প্রবাহিত করার মতো কোনো একটা চক্রান্ত তাদের ভিতরে থাকতে পারে, আমি এটাই বলবো।
সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা পরবর্তী নির্বাচনে কাকে সরকারে দেখতে চাচ্ছেন?
ধন্যবাদ। বাংলাদেশের আমি বলেছিলাম যে বাংলাদেশের দ্বিদলীয় রাজনীতি এটা আজকে প্রায় 34 বছর যাবত 1991 সাল থেকে আজকে 2024 সাল পর্যন্ত প্রচলিত রয়েছে। এই দ্বিদলীয় রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমাদের বহুদলীয় গণতন্ত্র এবং বহুদলীয় ব্যবস্থার দিকে আমরা ফিরে যেতে চাই, যে ব্যবস্থায় গেলে বাংলাদেশের কোনো একদলীয় শাসন কায়েম হবে না, কেউ স্বৈরাচারী আচরণ করার মতো মানসিকতা লালন করার কোনো সুযোগ পাবে না। সেই ক্ষেত্রে আমি বলবো বাংলাদেশে এমন সরকার গঠন হোক যে সরকারে, যে মন্ত্রিসভায় সকল দলের প্রতিনিধিত্ব নিশ্চিত থাকবে। এবং নির্বাচনের ক্ষেত্রে বর্তমানে যে 300 আসনের সংসদীয় পদ্ধতি এবং জাতীয় সংসদে 50 জন সংরক্ষিত মহিলা আসনের যে সংসদ সদস্যরা থাকেন, এই পদ্ধতি থেকে বেরিয়ে এসে যদি সংখ্যানুপাতিক হারে, যেমন ধরেন আমি যদি 10% ভোট পাই, আমি শতকরা 10% ভোট পেলে 100 শতকরা আমার 10 জন এমপি মহান সংসদে প্রতিনিধিত্ব করবে। এই পদ্ধতি যদি বাংলাদেশে ঘটে, আমি বিশ্বাস করি সংখ্যানুপাতিক হারের মাধ্যমে স্বৈরাচার আচরণ করার মতো কেউ সাহস পাবে না। এবং মন্ত্রিসভার ক্ষেত্রে আমি বলবো এমন একটি মন্ত্রিসভা হবে যেই মন্ত্রিসভায় বাংলাদেশে নিবন্ধিত প্রায় 45টির মতো রাজনৈতিক দল রয়েছে, এই রাজনৈতিক দলের সকল রাজনৈতিক দল থেকে প্রতিনিধিত্ব করবে, প্রতিনিধি নিয়োগ থাকবে এবং তাদের প্রতিনিধিত্বের মাধ্যমে একটা সবার দেশপ্রেমের ভালোবাসার যে একটা নিজেদের আবেগের একটা টান, এর মাধ্যমে একটা নতুন সরকার হবে, যে সরকারের মন্ত্রিসভায় সবাই দেশপ্রেমকে সাথে নিয়ে সবাই কাজ করার চেষ্টা করবে এবং স্বৈরাচার মুক্ত আমাদের যে চেতনা, সেই চেতনার সম্পূর্ণ প্রতিফলন করবে ইনশাল্লাহ।
বাংলাদেশের সংবিধান সম্পর্কে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে অনেকেই বলছেন সংবিধানে সংশোধনী আনা প্রয়োজন, এটা ছাত্ররা কিভাবে দেখছেন যে আসলে কি প্রয়োজন বা কোন মানে কি বিষয়ে সংশোধনী আনা কেন প্রয়োজন, এটা কি আপনারা কিছু চিন্তা করেছেন?
ধন্যবাদ। বাংলাদেশের সংবিধানের ক্ষেত্রে সংবিধানে লেখা আছে দুষ্পরিবর্তনীয়, কিন্তু আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের সংবিধান সুপরিবর্তনীয়। যখনই যে দল ক্ষমতা এসেছে সবাই নিজ নিজ সুবিধায় বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করেছে। তো বাংলাদেশের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যে সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা উঠিয়ে দিয়েছিল, যার মাধ্যমে একচেটিয়া নির্বাচন, একতরফা নির্বাচন এবং একচেটিয়া শাসন ব্যবস্থা কায়েমের সুদূর সুদূর প্রসারী হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে আমি বলবো সংবিধান দুষ্পরিবর্তনীয় হলেও সংবিধান সুপরিবর্তনীয় হয়ে দাঁড়িয়েছে। এই পর্যন্ত 17 বার বাংলাদেশের সংবিধানকে সংশোধনী আনা হয়েছে। তো এই সংবিধান অনেক ক্ষেত্রেই অকার্যকর হয়ে পড়েছে। এই সংবিধান মহান মুক্তিযুদ্ধের শহীদদের চেতনার ভিত্তিতে যে সংবিধান প্রতিষ্ঠা করা হয়েছে, সেই সংবিধানের বাস্তব রূপরেখায় নেই। আমি মনে করি গণ অভ্যুত্থানের পরে কোনো সংবিধান পরিপূর্ণ কার্যকর থাকতে পারে না। সংবিধানকে সংবিধানকে সচল রেখে গণ অভ্যুত্থান পরবর্তী একটি সরকার চলতে পারে না। সংবিধানকে স্থগিত করে নতুনভাবে মুক্তিযুদ্ধের চেতনা এবং 24-এর দ্বিতীয় মুক্তিযুদ্ধের চেতনাকে সাথে রেখে, সামনে রেখে যদি নতুন বৈষম্য মুক্ত স্বাধীন বাংলাদেশ গড়ার সংবিধান লেখা হয়, আমি বিশ্বাস করি তাহলে আমাদের এই সংবিধান নতুনভাবে এই জাতির কল্যাণে এই সংবিধান প্রতিনিধিত্ব করবে।
আপনার পরিচয়টা দিয়ে শেষ করুন।
আমার পরিচয়, আমি সাদ্দাম হোসেন শোয়েব, আমি এইচএসসি 2024, আমি এইচএসসি পরীক্ষা দিয়েছি। তো এখন আমি রেজাল্টের অপেক্ষায় রয়েছি। তো সেক্ষেত্রে আমি শুধু একটু বলবো যে বর্তমানে আমাদেরকে নিয়ে একটা গুজব, আমাদেরকে নিয়ে বিভিন্ন রকম মতামত মত দেওয়া হচ্ছে। তবে আমি ব্যক্তিগতভাবে যে অটোপাস পদ্ধতি রয়েছে, এই অটোপাস পদ্ধতি বিপরীতে ছিলাম। আমি এখনও পরীক্ষা দেওয়ার পক্ষে। যদি এই মূল্যায়ন ব্যবস্থাকে বাতিল করে নতুনভাবে পরীক্ষা ব্যবস্থা চালু করা হয়, আমি 100-তে 100 পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি।